হ্যাঁ,
শিবের সাহা।
আমার কাছে কি করে আসবা তুমি?
ওম হ্রিং দুর্গে সাহা। ওম হ্রিং।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছে। এখানে প্যান্ডেলের বাস চলে এসেছে, আর প্যান্ডেল হবে বলে এখানে আমার বর দেখো শীতের মধ্যেও বডি বের করে বডি বের করে গাছ কাছে চলে আস চলে যাচ্ছে আমরা গঙ্গাঘাটে স্নান করতে। বাড়ি মানসিক কালী পুজো, তাই আমরা সব সকাল সকাল চলে গেছি পুজোর আগের দিন গঙ্গায় স্নান করতে। এই দেখো সেই জায়গায় পৌঁছে গেছি, গান্ধীঘাট বলে যেই জায়গা, ব্যারাকপুর গান্ধীঘাট বলে সেই জায়গায় এসে গেছি। বাট এই জায়গাটা বন্ধ, আমরা আর একটা জায়গায় ফাইনালি চলে এসেছি আমরা সেই জায়গায়। এই যে অন্নপূর্ণা ঘাট, মানে অন্নপূর্ণা মন্দির, দেখো পুরো সেম টু সেম দক্ষিণেশ্বর মন্দিরের মতন, দারুণ মন্দিরটা। পাপাই আর মাম্মাম আগে আগে চলে যাচ্ছে, দেখো পড়েই গেল হাঁটতে হাঁটতে। দেখো মাম্মাম ওখানে যতগুলো শিব মন্দির আছে সেখানে সব প্রণাম করে নিচ্ছে। আমিও প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে, আমিও এবার চলে যাচ্ছি। আসলে গঙ্গার ঘাটে স্নান করতে এত ঠান্ডা লাগছিল তো সেই সময় আর কি বলবো। এইবার দেখো তোমাদেরকে ঠাকুরটা দর্শন করে নিচ্ছি, ওখানকার ওই সেই ঠাকুরটা। এই মন্দিরের মধ্যে মা কালী নেই, হরগৌরী রয়েছে। দেখো ঠাকুরটাকে জুম করে দেখাচ্ছি, বাট দেখা যাচ্ছে না। ঠাকুরটা কিন্তু অসাধারণ চলে লাগছে। আমরা সেই অন্নপূর্ণা ঘাটে চলে এসেছি, ঘাটটা কিন্তু অসাধারণ। দেখো ভোরবেলায় কি সুন্দর ওয়েদারটা, আর দেখো ভিউটাও দারুণ, ঘাটটা সত্যি সুন্দর, অপূর্ব। এবার মাম্মাম আর মাম্মামের পাপাই ঘাটে নেমে, মানে গঙ্গার ঘাটে নেমে গেছে স্নান করবে বলে। দেখো পাপাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে, মানে জলে নামতে ভয় পাচ্ছে। আমার স্নান আগেই কমপ্লিট হয়ে গেছে, তখন প্রায় সাতটা সাড়ে সাতটা এরকম হবে। তখন কিন্তু মাম্মা স্নান, গঙ্গার স্নান কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আমরা বাড়ি। দেখো বক্স ফিটিং, আমার মামামের নাচ শুরু। দেখো এখানে গেট করেছে, গেটটা কিন্তু দারুণ কালার দিয়ে করেছিল, খুব ভালো লাগছিল। আশেপাশের বাচ্চারা এসেও সব নাচছিল। দেখো ভোরবেলার ভোরবেলায় করা ভিডিও এটা। ভোরবেলায় ওই আঘাটের জল নিয়ে আসতে হয় না, সেই বাজার হয়ে গেছে, বাজার কমপ্লিট। আর এখানে সকালের খাওয়াও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দুপুরের জন্য আবার রান্না করা হচ্ছে, সেগুলো সব যোগাযন্ত্রী করা হচ্ছে। আবার রাতের রান্নাও হবে, সেটারও যোগাযোগ। এরপরে আমরা চলে গেলাম মাঠে। মাঠে তোমাদের তো আগেই বলেছি যে মাঠে আমাদের জমি রয়েছে। আমরা চলে যাচ্ছি কলা খেতে। দেখো সর্ষে ক্ষেতের ভিউটা দারুণ। মাঠে যেতে গেলে তো সব চারিদিক সর্ষের ফুল আর সর্ষে ক্ষেত, দারুণ। এই যে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের কলা খেতে। দেখো কতটুক মোচা হয়েছে, মার জন্য মোচা কলা গাছ এগুলো লাগবে, তাই আমরা কাটতে এসেছি। এবার আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি ঠাকুর আনতে।
ডিজে বক্স ভাড়া করে আর ঢাক নিয়ে সব আমরা চলে গেছি ঠাকুর আনতে। রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, কত সময় যে মার মুখটা দেখতে পারবো। ভাই দাঁড়িয়ে রয়েছে ঘট নিয়ে, জল ছিটাতে ছিটাতে আসতে হবে। এ দেখো মাম্মা, মাম্মামের সেদিন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তাই ও চুপচাপ শান্ত হয়ে বসে। এই দেখো কত লোক, সব আমরা ঠাকুর আনতে নিয়ে এসেছি। যাদের বাড়ি ঠাকুর আনতে গেছে না তাদের বাড়ি ঠাকুর ছিল দোতলায়, তাই দোতলার থেকে মাকে নামিয়ে নিয়ে আসছে। দেখো এই একটা মা নামিয়ে নিয়ে এসেছে, আর একটা মাও নিয়ে আসবে। জোড়া মানসিক কালী পুজো ছিল, একটা মার নামে আর একটা আমার মেয়ের নামে, দুজনের নামে মানসিক কালী পুজো ছিল। এই যে একটা মা রয়েছে আর একটা মাও নিয়ে এসেছে, দুটো মার পাশাপাশি রেখেছে। পালের বাড়িতে যা যা কাজ ছিল সেসব কাজ আমরা সম্পূর্ণ করে এবার আমরা আস্তে আস্তে চলে যাব মাকে নিয়ে আমাদের বাড়িতে। চাল মিষ্টি আর কি কি দিতে হয় তাই আমার হাজব্যান্ড সব দিয়ে দিল ওনার হাতে, সব সম্পূর্ণ হয়ে গেছে। এবার জল ছিটাতে ছিটাতে, মানে গঙ্গার জল সারা রাস্তা দিয়ে ছিটাতে ছিটাতে যেতে হবে, কেননা মাকে এ নিয়ে যাওয়া হবে তো তার জন্য। দুটো মাকেই তোলা হয়ে গেছে, এবার সব মাকে ধরে নিয়ে সব ঠিকঠাক করে নিচ্ছে। করে নেওয়া হয়ে গেলেই আমরা এবার বাড়ির দিক রওনা দেব মাকে নিয়ে। মাকে নিয়ে যখন আসলাম সারা রাস্তা পুরোটাই নাচতে নাচতে এসেছি। মা এবার আমাদের বাড়ি চলে এসেছে। এই দেখো কত ভিড়, মাকে এবার বরণ করা হবে। এখানে বড় মা দিদিভাই বরণ করছে, যেটা বড় মার জায়গায় আমার করার কথা ছিল। কথায় বলে না, কপালে না থাকলে সব কিছু হয় না। খুব ইচ্ছে ছিল মাকে বরণ করব নিজের হাতে সব করবো, কিন্তু সকালেই বাধা পড়ে, তাই সেই কারণেই মার আমি কিছুই করতে পারিনি, দূর থেকেই শুধু মাকে দেখে গেছি। সবাই বলে, ঠিকই বলে অবশ্য, যে মা যা চায় ভালোর জন্যই চায়। সেই দিন অবশ্য মেয়েরও প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। মা জানে যে মার কাছে যদি এখন পুজোর গুছানো গুছাতে যাই মেয়ের দিক খেয়াল করা হবে না, এই কারণেই মা আমাকে মেয়ের কাছে রেখেছিল। তার গুছানো তো সবাই গুছাবে, কিন্তু মেয়েকে দেখবে কে? এই কারণেই হয়তো মা আমাকে মেয়ের কাছে রেখে দিয়েছিল। মায়ের কাছে থাকতে পারিনি কী কর, তাই কী হয়েছে, আমার ছোটো মায়ের কাছে তো ছিলাম আমি। এবার ইমোশন কথাটা বাদ দিয়ে আর কি বলবো, বুঝতেই পারছো এই সময়টা কতটা খারাপ লাগে যখন সবাই নিজের হাতে সব কিছু করতে চেয়েও না পারা। চেয়েছিলাম দুই বউ মিলে করবো, তা তো আর হয়নি। এখন বড় মা আর দিদিভাই মিলে বরণ করছে। একটা ইচ্ছে বাদ দিয়ে বাদ বাকি সবই করেছি। আগামীকাল যার জন্য আমি গঙ্গা স্নানও করে এসেছিলাম, কিন্তু আর কিছু করার নেই। আমার ইমোশন কথা বাদ দিয়ে এইবার পুজোয় মাকে বরণ করা হচ্ছে। এবার মার বরণ, মাকে বরণ করা হয়ে গেলে মাকে ঘরের দিক নিয়ে যাওয়া হবে। বড় মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে দিদিভাইকে, দিদিভাই বরণ করছে। প্রথমবার দিদিভাইও বরণ করছে।
এবার আমার হাজব্যান্ড আর কাকা দুজন মিলে মাকে মণ্ডপের ভেতর নিয়ে যাচ্ছে। আমি তো আর মণ্ডপের ভেতরে যেতে পারবো না, তাই বাইরের থেকেই মার ভিডিও তোমাদের করে সব দেখিয়েছি। এখানে দেখো ভেতরটা, ঠাকুরমশাই তত সময় চলে এসেছিলো, ঠাকুরমশাই সব গোছানো শুরু করে দিয়েছিল। এখানে মণ্ডপে দুটো আসন করা হয়েছে, যেহেতু দুটো মানসিক পুজো হবে তাই এখানে দিদিভাই গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে। একটা মাকে রাখা হলো, এবার সেকেন্ড আর একটা মাকে নিয়ে যাচ্ছে জায়াম্বু আর কাকা দুজন মিলে আর একটা মাকে নিয়ে যাচ্ছে। দুটো মাকে এবার ভালোভাবে বসা বসিয়ে নিয়ে, দুটো মাকে পরপর পাশাপাশি সিংহাসনে বসিয়ে নিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো মা দুটোকে পাশাপাশি বসে কতটা সুন্দর লাগছে দুটো মাকে পাশাপাশি রেখে। তো দুটো মানসিক পুজো ছিল জোড়া, তাই জোড়া কালী পুজো, তাই দুটো মা নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে। এই দেখো দুটো মা, ফাইনালি দুটো মার বসানো হয়ে গেছে। এখানে সবই কমপ্লিট হয়ে গেছে, ভোগের রান্না থেকে শুরু করে ফল বানানো সবই কমপ্লিট। ঢাকি পাচ্ছিলাম, তাই ঢাকিকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, ঢাকি চলে গেছিলো খেতে, তাই আর কি করব, বোনকে ডেকে নিয়ে এসে বললাম ঢাক বাজানো শুরু কর। বোন ঢাক বাজানো শুরু করে দিয়েছে। এখানে দেখো পুজোয় বসে গেছে পুরোহিতরা। দুটো মা দেখো কি মিষ্টি লাগছে দুটো মাকে। এখানে অলরেডি সবই গুছানো কমপ্লিট, ভোগের রান্না, ফল বানানো সব সব কমপ্লিট হয়ে গেছে। আমি তো সেগুলো করে দেখাতে দেখাতে জানি না এই জায়গাটায় কিসের জন্য ঢেকে রেখেছিল। দিদিভাই আর বোন দুজন মিলে মার মুখ ঢেকে রেখে দিয়ে। এখানে দুজনের নামে মানসিক রয়েছে, একজনা মা আর একজনা মেয়ে, তোমাদের তো আগেই বলেছি। তাই আগে মার মার যে মানসিকটা সেইটা সেই দিকে দাঁড়িয়ে তাই বরণটা করে নিচ্ছে। মার এদিকে বরণটা কমপ্লিট হয়ে গেলে তারপরে যাবে মেয়ের দিকে, কেননা মা মেয়ে দুজনেরই তো মানসিক ছিল। আর আমি মেয়ে কোলে নিয়ে ওইখানে বসেছিলাম, যেহেতু মেয়েরও মানসিক রয়েছে, মার মানসিকটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলো মেয়ের দিকে। এবার মেয়ের দিক যা যা মন্ত্র আছে সেগুলো বলা কমপ্লিট হলে এদিকেরও মাকে বরণ করে নেবে। এই দিকেরও মার বরণ করা প্রায় কমপ্লিট, মানে যা যা নিয়ম আচার যার যা রয়েছে সেগুলো সব আমার হাজব্যান্ডই করছে। যেখানে আমাদের দুজনের করার কথা ছিল সেখানে সব আমার হাজব্যান্ডকেই করতে হচ্ছে।
তাছাড়াও বড় মা, দিদিভাই, আরও দুই দিদিভাই, আমার বোন, মানে অনেকে সবাই মিলে এই না গুছালে আসা মানে এই জায়গাটা আমার সম্পূর্ণ হতো না। সবাই সত্যিই খুব, আমি তো আর মার ওখানে ভেতরে ঢুকতে পারছি না, একদম গেটের সামনে আমি বসে রয়েছি। এই ভেতরে সব পুজো অনেকটাই হয়ে গেছে, তখন তো প্রায় দুটো আড়াইটে বাজে, সব তখন কুলো সাজিয়েছে প্রদীপ জ্বালানো হবে বলে। তাই দুটো আড়াইটের সময়ও কিন্তু পুজো প্রায় আমাদের কমপ্লিট হয়েছে পৌনে পাঁচটার দিকে। এখানে সব প্রদীপ সাজিয়েই রেখে দিয়েছে, যখন ঠাকুরমশাই বলবে আর কি তখন প্রদীপ হলো জ্বালানো হবে। ওপরে মার আরতি হচ্ছে আর নিচে সবাই প্রদীপ মানে একশো আটটা একশো আটটা করে দুশো ষোলোটা প্রদীপ সব রেডি করছে। মাকে বরণ করা হবে এই প্রদীপ দিয়ে। দুশো আট ষোলোটা তো আর কম প্রদীপ না, অনেকটা প্রদীপ রেডি করতেও অনেকটা সময় লাগে। এখানে আরতি হচ্ছে, দেখো বাঁদিকের ঠাকুরমশাইরা কিন্তু দারুণ আরতি করছিল নেচে নেচে। ওই ভোর তিনটে সাড়ে তিনটের সময় এমন আরতি দেখতে কিন্তু সত্যি মনটা প্রায় জুড়িয়েই যাচ্ছে। দেখো কি দারুণ আরতি করে আরতি করা হয়ে গেছে, প্রদীপ দেখানোও সব কমপ্লিট। এবার হবে হোম। হোমের জন্য সব গুছিয়ে নিচ্ছে, কাঠও সাজিয়ে নিয়েছে। দেখো কি দারুণভাবে কাঠটা সাজিয়েছে। এবার হোম ধরানো হবে। হোম ধরানোর আগে যা যা নিয়ম কাজ বাকি রয়েছে সেগুলো ঠাকুরমশাই আগে কমপ্লিট করে নিক, তারপরে হোম ধরানো হবে। দেখো তখন ভোর প্রায় চারটে দশ কুড়ি সামথিং যাই হোক বাজে। সবাই সব ছোট ছোট বাচ্চা সবাই ঘুম থেকে উঠে গেছে ওই হোমটা দেখবে বলে। সত্যি যখন এই হোমটা ধরাচ্ছিল বা হোমটা হচ্ছিল, গায়ে না পুরো কাটা হয়ে উঠছিল, জানি না কেন। শীত তো উধাও হয়ে গেছিলো। সারাটা দিন কি মানে সারাটা রাত যে উপোস ছিলাম তখন মনেই হচ্ছিল না যে হলো সারা রাত আমরা উপোস ছিলাম, কোনো কষ্টই মনে হয়নি আমাদের। এবার এখানে হোম ধরানো হচ্ছে, প্রায় ইন্নি মানে দুটো হোম হবে যেহেতু, এইদিকেও হোম ধরে গেছে, ওইদিকেও হোমে হোমে আগুন দেওয়া হয়ে গেছে, মানে হোম ওদিকেও ধরে গেছে আর এদিকেও ধরে গেছে, দুদিকেই হোম ধরে গেছে। এবার হোম এর মন্ত্র বলা সব শুরু হবে। হোমে যে আগুনের তাপটা হচ্ছে না সেটা সবাই নেবে বলে এ ওর ঘাড়ে ও ওর ঘাড়ে উঠে বসে রয়েছে যেন ওই হোমের তাপটা পায় পায়। ফাইনালি হোমটা দেখো কি দারুণভাবে ধরে গেছে, দুদিকের হোমটাই ভালো ধরেছে। দেখো হোমের আগুনে ধুমোয় ভেতরে পুরো ধুমো ধুমো হয়ে গেছে। ভেতরের কাপড়গুলো যেভাবে নড়ছিল আমাদের তো সবার ভয়ই লাগছিল যে এই নরম কাপড় না কিছু হয়। দারুণভাবে দুটো হোম হচ্ছিল। মার এখানে হোম প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার সবার ওই হোমের টিকা বলে না, মার এবার বিদায়বেলা, মাকে মাকে এবার নিয়ে চলে যাচ্ছে। যেহেতু মানসিক পুজো সূর্য ওঠার আগেই মাকে দিয়ে আসতে হয়।
বিসর্জন, সেই কারণেই বাইরে দুটো মাকে বের করে নিচ্ছে। তখন ভোর সাড়ে পাঁচটা বাজে। একটা মাকে বাইরে গেটের সামনে রাখলো, আবার আর একটা মাকে নিয়ে এসে রাখবে। পরপর দুটো মাকে রাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটো মাকেই সুন্দর লাগছে। এবার সব বরণ করে দেবে। আবার যারা যারা বরণ করেছিল, যে যে এখনও সেই বরণ করে নিচ্ছে মাকে। বরণ করা কমপ্লিট হয়ে গেলে মাকে, মাও এবার আস্তে আস্তে চলে যাবে বিসর্জনের দিকে। মার বরণ করা কমপ্লিট হয়ে গেলে মাকে সিঁদুর দিয়ে দিল। এবার মাকে মিষ্টি মুখ করিয়ে জল খাইয়ে নিচ্ছে। যা যা মানে করণীয় রয়েছে, যা যা নিয়ম কাজ, যা যা বাকি রয়েছে সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব মাকে বিসর্জনের দিকে নিয়ে। এখানে সব সব গোছানো হচ্ছে, ঘর যা যা রয়েছে সব কিছু নিয়ে যেতে হবে মাকে বিসর্জন দিতে, তাই এখানে সব গোছানো হচ্ছে। সবাই মিলেই কি করতে হয় জানি না, এই জিনিসটা সব ঘুরে ঘুরে সবাই মিলে করে নিল। এটা করা হয়ে গেলেই আমরা সবাই মিলে, প্রথমে মনে করছিলাম যাবো না যাবো না, কিন্তু তারপরে আমরা সব মেয়েরাও সবাই মিলে চলে গেছিলাম মাকে বিসর্জন দিতে। অন্য সময় হলে কিন্তু কেউ এত ভোরে উঠতো না, শুধু মার পুজো বলে কিন্তু দেখো সব ভোরে উঠেছে আর সব আনন্দ সহকারে হই হই করে মাকে বিসর্জন দিতে যাব। মাকে নিয়ে এসেছি আমরা নদীতে, যেই নদীতে বিসর্জন দেবো। সব দেখো ওয়েদারটা দেখো পুরো অন্ধকার, ভোরবেলা সব হই হই করে চলে এসেছি মাকে বিসর্জন দেবো বলে। এই দেখো এখানে আমার হাজব্যান্ড রেডি হয়ে নিয়েছে, মাকে নিয়ে যাবে, মাকে বিসর্জন দেবে। তাই পুরো সেই প্রস্তুতিটা নিয়েছে, কারণ ওই ঠান্ডা জলে মাকে বিসর্জন দিয়ে এসে ডুব দিয়ে একটা ডুবে ওই ঘটিটা ভরে যেহেতু জল নিয়ে আসতে হবে ওই কলসি ভরে, তার জন্য আমি আগে থেকে জামা প্যান্ট নিয়ে গেছিলাম যে মাকে বিসর্জন দিয়ে এসে সে আসতে হবে। ওই ভোরবেলায় যে কতটা ঠান্ডা আর কি বলবো, ওই ঠান্ডার মধ্যে স্নান করা, উফ বাবা। বলে না মার জন্য সব কিছুই সন্তানরা করতে পারে, এটাও কোনো বড় ব্যাপার না। এটাও আমার হাজব্যান্ড করে উঠেছে। এখানে আমার হাজব্যান্ড সাত পাক না তিন পাক দিতে হয়, সেইটা দিয়ে এবার আস্তে আস্তে নামবে। ওই ঘাটটা প্রচণ্ড স্লিপ ছিল, তাই আস্তে আস্তে যেহেতু নেমে যেতে হয়েছে। তারপরে এদিকে যা জায়াম্বুও হলো রেডি হয়ে নিয়েছে, কেননা দুটো মা, দুটো মাকে তো দিতে হবে, তাই জায়াম্বুও রেডি।
ধরতে হবে লগে।
জায়াম্বু আর আমার হাজব্যান্ড দুজন মিলে নেমে পড়লো আস্তে আস্তে, মাকে বিসর্জন দেবে। পুরোটাই অন্ধকার, কুয়াশা, কিছুই দেখতে পাচ্ছিলাম না। যে ভিডিওটাই করেছি যে কতটা ইয়ে করে আর কি বলবো। জায়াম্বুরও ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমার হাজব্যান্ড নেমে গেছে জলে। জলটা তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ওখানে আরও দু তিনজনা ছিল। এবার তার মার বিসর্জন দেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে নামবে, জায়াম্বুও দেবে। জায়াম্বুরও বিসর্জনটা দেওয়া হয়ে গেলে দুজনাই ঘটি মাথায় নিয়ে ডুব দিয়ে ঘটিতে করে জল নিয়ে ওপরে চলে আসবে। এবার জায়াম্বুও নেমে যাচ্ছে। জায়াম্বুও হলো বিসর্জন দেবে। জায়াম্বুর বিসর্জন দেওয়া হয়ে গেলেই ঘটিতে করে জল নিয়ে ডেঙায় উপরে চলে আসবে। তারপরে আমরা সবাই বাড়ির দিক রওনা দেবো আস্তে আস্তে। আমার হাজব্যান্ড ওখানে নেমে রয়েছে, ওই দেখো ঘটিতে জল তোলা হয়ে গেছে। এরপরে জায়াম্বু বিসর্জন দিলে জায়াম্বুও জল তুলে নিয়ে চলে আসবে। তারপরে আমরা জয় মা কালীর জয়, জয় তারামার জয়। এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বাড়ির দিক রওনা দিতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।